কিছুটা ধারণা হবে আবু বকর কি ছিলেন, পয়গম্বরের সহবতে আবু বকর কোন পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। যেরকম সুবহানাল্লাহ। হযরত আবু বকর বলেন, আল্লাহর হাবিব উটগুলো রাখিয়ে দিলেন, ওই ছাগলওয়ালারা উটগুলো দূরের মধ্যে চড়ায়, দিনের বেলায়, রাত্রি বেলায় কাছাকাছি আসে আর দুধ নিয়ে উপরে যায়, আমরা খাই। আমার নিয়ে যা বলে সুরে উঠলো, জমিন থেকে প্রায় 2500 ফিট উঁচা। সুবহানাল্লাহ, জমিন থেকে 2500 ফিট উঁচা, 1.5 থেকে 2 মাইল হবে সোজা উপরের দিকে। আবু বকর বলেন, নবীজি আমাকে সেখানে নিয়ে উঠলেন। উঠার পর আল্লাহর হাবিব সেখানে যা দাঁড়াইলেন, বললেন, আবু বকর, আমরা এই গুহার মধ্যে 2 দিন থাকবো। কদিন থাকবো? এই গুহায় আমরা 2 দিন থাকবো। আবু বকর বলে, হুজুর এখানে দুইজন মানুষ ধরবেনি, ছোট দেখা যায়। নবী ডাক দেখো, আবু বকর, কোটি কোটি বছর আগে আল্লাহ আসমান জমিন সৃষ্টি করার পর যখন পৃথিবীটা কাঁপত, তখন পাহাড়কে বানাইছেন পৃথিবীর ফেরাগের জন্য। আর ওই পাহাড়টা যেদিন বানাইছিলেন, এই গ্যাপটা তুমি আর আমি বসার জন্য সেই দিনেই প্রস্তুত করে রেখেছেন। আবু বকর হুজুর, তাহলে তো অনেক পুরাতন কুয়া, কয়টা অনেক পুরাতন গুহা। তাহলে হুজুর পুরাতন গুহার ভিতরে বিষাক্ত সাপ টাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে। হুজুর আমাকে একটু আগে ঢুকতে দেন, প্রবেশ করতে দেন, আমি একটু পরিষ্কার করে নেই। নবী বলেন, ঠিক আছে। এ বন্ধু, ইসলামের শিক্ষকের জন্য ছাত্রের কুরবানি কেমন দেখো। রাহমাতুল্লিল আলামিন কো, ঠিক আছে তুমি ঢুকম। আবু বকর গুহার ভিতরে ঢুকলেন, ঢুইকা পরনের চাদরটা দিয়ে সুন্দর করে গুহাটাকে মুছলেন। মোছার পরে দেখলেন শুধু ছিদ্র ছিদ্র চাইরো কিনারে দেখা যায়। আবু বকর কো, যে আশঙ্কা করছিলাম সেইটাই তো, এখানে এত ছিদ্র কেন? নিশ্চয় এখানে সাপ বিচ্ছুর বাসা, সাপ বিচ্ছুর হেডকোয়ার্টার এখানে। আল্লাহর হাবিব এখানে আসা নিরাপদ নয়। এই জন্য পরনের চাদর জামা কাপড় চিরে চিরে কামড়ায় কামড়ায় প্রত্যেকটা ছিদ্রের মুখ তিনি বর্তুকে দিয়া দিলেন, ভরট করে দিলেন, মুখটুকু আটকায় দিলেন। সেরকম সুবহানাল্লাহ। সমস্ত কাপড় শেষ আবু বকরের, আরেকটা মুখটা বড় মুখ, এটা বন্ধ করার কিছু নাই। আবু বকর পাউডা দিয়ে চাপ দিয়ে রাখলেন আর বললেন, নবী গো এবার আপনি প্রবেশ করুন, মোটামুটি নিরাপত্তার ব্যবস্থা করেছি। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ভিতরে প্রবেশ করলেন। নবী ডাক দেখো, আবু বকর রে, সারা রাত দুশ্মন আমারে ঘুমাইতে দেয় নাই, এদের কিচিমিচি শব্দ আমার ঘর এরা ঘেরাও করে রেখেছেন, আমাকে হত্যা করার জন্য আমার ঘর এরা ঘেরাও করেছিল, এদের কিচিমিচি শব্দে ঘুমাইতে পারি নাই, আমি তোর উড়ারটাকে বালিশ বানায় ঘুমাই, বাবা তুমি বসে থাকো। আবু বকর গো ঠিক আছে। আল্লাহর হাবিব আবু বকরের উরাতের মধ্যে শুয়ে ঘুমিয়ে পড়লেন। কিছুক্ষণ পর আবু বকর উপরের দিকে তাকায় দেখে মানুষের পাও দেখা যায়, উপরের দিকে মানুষের পাও দেখা যায়। নবী আবু বকর ভিতরের ঢোকার সাথে সাথে মাকড়সা জাল বইনা ফেলাইছে।
এক দুই স্তর নয়, 7টা স্তর। কয় স্তর? 7 স্তরে জাল বুনছে। এমন ঘন করে জাল বুনছে, উপর থেকে নিচ দেখা যায় না, নিচের থেকে কিন্তু উপর ঠিকই দেখা যায়। সুবহানাল্লাহ। এমন গ্লাস আল্লাহ বানায় দিছে, ভিতর থেকে বাহির দেখা যায়, কিন্তু বাহির থেকে ভিতর দেখা যায় না। আছে না এরকম গ্লাস? আছে কিনা? আমার বাসায় লাগাইছে ডিপ কফি। ডিপ কফি কি কয় এটা রে? থাই, ডিপ কফি থাই, মানে ভিতর থেকে বাহির দেখা যাবে, বাহির থেকে ভিতরে কি হচ্ছে কি করা যাবে না, দিনে দেখা যাবে না, রাত্রে লাইট জ্বালালে হয়তো কিছু দেখা যায়, কিন্তু বাহির থেকে দেখা যাবে না। এমন ডিপ কফি আল্লাহ বানায় দিলেন, এমন থাই আল্লাহ বানায় দিলেন। আবু বকর দেখে, কিন্তু তারা আবু বকরকে দেখে না। সুবহানাল্লাহ। আবু বকর ডাক দিয়ে কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটু পরে ঘুমায়েন, আমাকে একটু নিশ্চয়তা দেন, এরা যদি নিচের দিকে তাকায় আমগরে তো দেখে ফেলাইবো, তখন উপায় কি হবে? আমি আমার নিয়ে চিন্তিত নই, আমি রহমতুল্লিল আলামিনকে নিয়ে বড় টেনশনে। সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু বলেছিলেন যে কথাটা, এই কথাটাই আমার আল্লাহ বলেছেন। আল্লাহ বলেন, ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ ইযা আখরাজাহুল্লাযীনা কাফারু সানিয়া ইসনাইন ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। সুবহানাল্লাহ। নবী ডাক দেখ, আমার বন্ধু টেনশন কি জন্য করো, মাওলা আমাদের সঙ্গে আছে, আমাদের সঙ্গে আছে। আল্লাহ নবী আবু বকরকে যখন অভয় দেখাইলেন, আবু বকর বুঝলেন আমরা দেখব কিন্তু তারা দেখবে না। সুবহানাল্লাহ। আবু বকর কয়, নবী গো আপনি ঘুমান। আল্লাহর হাবিব ঘুমায়, আবু বকর সজাগ। কাফেররা পায়ের কদমের চিহ্ন দেখে দেখে তারা এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত পায়ের চিহ্ন আছে, এরপরে তোর চিহ্ন নাই, কই গেছে? আশপাশে আছেন। আরেকটা কয় আশপাশে থাকলো কই? কই এইটার ভিতরে আছে। কয় দূর, এটার ভিতরে থাকলে আবার মা করে জাল বুনলো কেমনে? মা করে কি 2 মিনিটে জাল বুনলে লায়? আবার জালও কি দেখ কত ঘন জাল, এটা তো 6 মাস হয়ে তো ঘন জাল বোনা সম্ভব না। হা গলইছিস বেটা, চলেন থেকে। একটা আরেকটা নিয়ে ময়দান থেকে পাহাড় থেকে চলে যায়। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব অভয় দেখাইলেন, আল্লাহ সাহায্য করলেন। আবু বকর বসে বসে তাসবিহ পড়ে, পয়গম্বর ঘুমায়। হঠাৎ করে ওই ছিদ্র যেখানে আবু বকর পাও রাখলেন, কে যেন গুঁতো দেয়। আল্লাহু আকবার, কে যেন গুঁতো দেয়। হযরত আবু বকর গুতার শব্দ শুনে অ্যালার্ট হয়ে গেলেন, সর্বনাশ, আমি তো এটাই টেনশন করছিলাম, কোনো বিচ্ছু আছে, সাপ আছে, যেই কথা সেই কাজ, এখানে তো সাপ আছে। আবু বকর পাওটা আরো শক্ত করে লাগিয়ে রাখলেন, কোন অবস্থাতে পাও সরায় না। সাপ ডাক দেখ, আবু বকর পাও সরা, আমি তোরে কামড় দেওয়ার জন্য আসি নাই, নবীর সোনার মুখটা দেখতে দে। এই নবীকে একবার দেখার জন্য শত বছর আগের থেকে এসে আমি বসে রয়েছি।
আল্লাহু আকবার। কিন্তু আবু বকর তো সাপের ভাষা বুঝে না। আবু বকর আরো শক্ত করে পাউডার লাগায় রাখছে। আল্লাহু আকবার। সর্বশেষ যখন সাপে দেখলো কিছুক্ষণের ভিতরে নবী গুহা ছেড়ে চলে যাবেন, নিরুপায় হইয়া সাপ কামড় দিয়ে দেয়। যেই মাত্র সাপ কামড় দিল, আবু বকরের পায়ের ব্যথা মাথার মগজে ধরছে। হায়রে ব্যথা, অসহ্য যাতনা আবু বকর সহ্য করতে পারে না। এরপরেও তার টেনশন, আমি যদি চিৎকার করে কান্দি নবীর ঘুম ভেঙ্গে যাবেন, নবীর জীবন দিতে রাজি আছি, নবীর ঘুম ভাঙতে আমি রাজি না, রাজি না, রাজি না। আল্লাহু আকবার। নবীর কেমন মহব্বত আর ভালোবাসা ছিল মুসলমান। আমরা তো আল্লাহ একটু গালি শুনেও মন বেজার করে ফেলি, কি পরিমাণ সহ্য করেছে যাতনা দেখুন। হযরতে আবু বকর কয়, আল্লাহু আকবার, জীবনটা চলে যতক্ষণ যতক্ষণ আছে জানে ততক্ষণ আওয়াজ করবো না, পয়গম্বর আরামের ঘুম ভেঙ্গে যাবে। আর পানি পড়তেছে, কোনোভাবেই কন্ট্রোল করতে পারতেছে না, চোখের পানি এইভাবে ফেলতেছে দূরে দূরে। হঠাৎ করে আঙ্গুলের ফাঁক দিয়ে এক ফোঁটা পানি আল্লাহর হাবিবের গাল মোবারকে পড়ে যায়। সুবহানাল্লাহ। যেই মাত্র পানি পড়ে যায়, আল্লাহর হাবিব লাফ দিয়ে ঘুম থেকে উঠে যায়। ইন্না লিল্লাহ। আবু বকর, তুই এইভাবে কান্দস কেন বাবা? মনে হয় মক্কার আত্মীয় স্বজনের জন্য পেট ফুটতেছে, আসমা আয়েশার জন্য পেট ফুটতেছে, তোমার স্থাবর অস্থাবর সম্পত্তির জন্য পেট ফুরে। আবু বকর, আমি তোমাকে জোর করে আনি নাই, তুমি চলে যাও। আবু বকর কয়, খোদার কসম ইয়া রাসূলুল্লাহ, ফাদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমি নিজের জীবন নয়, আমার পিতা মাতার জীবন আপনার জন্য উৎসর্গ হোক। আমি মক্কার জন্য কান্দি না, আপনজনের জন্য কান্দি না, আমি কান্দি নিদারুণ যন্ত্রণা সহ্য করতে পারি না। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, কিসের যন্ত্রণা? আবু বকর ডাক দেয়, হুজুর, এই যে পাউডার যেখানে লাগায় রাখছি, ওই ভিতর দিয়ে অনেকক্ষণ পর্যন্ত গুঁতো দিয়েছে, ওয়ার্নিং দিয়েছে পাও সরানোর জন্য, কিন্তু আমি কোনো অবস্থাতে পাও সরাই না। অবশেষ আমারে কামড় দিয়ে বসেছে। এমন ব্যথা হুজুর আমার মাথার মগজে ধরেছে, আমি পাগল হয়ে গেছি, আমার মাথা ঠিক নাই। তারপরও নবীর ঘুম যেন না ভাঙ্গে, আমি শব্দ করে কান্দি না গো নবীজি, আমার এই অবস্থা। নবী ডাক দেখো, আবু বকর পাউডা সরাম, আবু বকর পাউডা সরাম। আবু বকর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আমি জীবন গেল পাও সরামু না, আমি মরতে যাচ্ছি, শহীদ হতে যাচ্ছি, আমি রাজি আছি, আমি মারা যাইতে রাজি আছি, কিন্তু এই দুশ্মন নবীর দিকে তাকাইতেও আমি সুযোগ দিব না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দেখ, আবু বকর, আবু বকর, তোরে কামড় দিবে না, তোরে একবার কামড় দিছে এটাই তো জবাব দেয়া কুল পাবে না। আমারে কামড় দেখ হাজার বার দেখ, কিন্তু আপনাকে তো কামড় দিয়ে বসবে। নবী কয়, আবু বকর, এটা কি করছ তুই? মক্কার কাফেররা আমারে চিনে নাই, কিন্তু গর্তের সাপ কিন্তু আমারে ঠিকই চিনে।
আবু বকর আমার গায়ে কোনোদিন মশা বইতে দেখছনি, মাছি বসতে দেখছনি? আমার গায়ে মশা মাছি বসা হারাম, আমার সাপে কামড় দেওয়া হারাম, আমাকে সাপে কামড় দেবে না। কোথায় কামড় দিয়েছে পাও সরাও। কয় আবু বকর পাও সরাইছেন। আল্লাহর হাবিব গো আমার এই জায়গায় কামড় দিয়েছেন। আল্লাহর হাবিব মুখের থেকে লালা নিয়ে থুতু নিয়ে ডাক দেয়া গো, আল্লাহ আমি যেদিন নবী হয়েছিলাম সেই দিনে কালমা পড়ে মুসলমান হয়েছে আমার আবু বকর। আবু বকর আমার মক্কার সাথী, আবু বকর আমার হিজরতের সাথী, আবু বকর আমার গুহার সাথী, আবু বকর আমার কবরের সাথী, হাসরের সাথী, জান্নাতের সাথী। সুবহানাল্লাহ। আয় আল্লাহ, আমার আবু বকরকে তুমি সুস্থ করে দাও। আমার মুখের লালা লাগায় দিলাম, সাথে সাথে আবু বকর সুস্থ হয়ে যায়। নবী ডাক দিয়া কয়, আবু বকর কেমন লাগে বাবা? হুজুর সাপে কামড় দিছিল এই কথা এখন আর আমার মনে নাই। আবু বকর আবার পাউডার এখানে লাগাইলাম। নবী বলেন, আবার কেন তুমি পাও লাগাইলাম? হুজুর আবার আবার আমার কামড় দেখ, আমি আবার যন্ত্রণা সহ্য করব, আপনি চিকিৎসা করবেন, ভালো হব, তারপর আপনার দিকে তাকাইতে দিব না। নবীকে একবার দিছে আর দিবে না, তুই পাও সরা। কেন একবার কামড় দিল, কার পারমিশন নিয়ে কামড় দিল? জবাব দিয়া কুল পাবে না, এখনই জবাব দিতে হবে, তুই মুখ সরা। আল্লাহু আকবার। হযরত আবু বকর সাথে সাথে পাও সরাইলেন। আল্লাহু আকবার। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি এক জায়গার মধ্যে লেখে, নবী ডাক দিয়েছেন, গর্তের সাপ আয়, বের হয়ে আয়, আমি নবী বলছি দেরি করিস না, জলদি আয়। সুবহানাল্লাহ। সাথে সাথে সাপ তার মাথা বের করে দেয়। আল্লাহু আকবার। কান্দে, মাবুদ গো আমার জবান খুলে দাও, তোমার হাবিবকে সালাম জানাইতাম। আল্লাহ সাপের জবান খুলে দিয়েছে। সাপ নবীরে সালাম জানায়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী ডাক দেখো, সাপ কার পারমিশন নিয়া আমার সহচরের পায়ে কামড় দিয়েছিস কম? সাপ ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ, আমি কখনো কামড় দিতাম না, আমি বারবার চেষ্টা করেছি, ওয়ার্নিং দিয়েছি আবু বকর যেন পাওটা সরায়, আমি লেজ দিয়ে গুঁতো দিয়েছি, মাথা দিয়ে নয়, মাথার মধ্যে বিষ লেগে যাইতে পারে, এই জন্য লেজ দিয়ে ওয়ার্নিং দিয়েছি আবু বকর পাও সরাম, কিন্তু আবু বকর পাও সরায় নাম। আমি বহুবার চেষ্টা করছি পাও সরায় নাম। রসুল কয়, তুই পাগল হইছিস কি জন্য আমার দেখার জন্য? সাপ কান্দে, নবী গো, আপনার আগের কোন নবীর জবান থেকে আমি শুনেছিলাম মক্কায় সর্বশেষ নবী আসবে, কাফেরদের নিষ্ঠুর আচরণ সইতে না পেরে মদিনায় যাবে, যাওয়ার পথে রাত্রিবেলা এখানে বিশ্রাম করবে, এক নজর দেখলে জাহান্নাম হারাম হয়ে যায়। এই জন্য আপনাকে দেখার জন্য আমি গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলাম, আপনাকে আমি মনের মতো দেখবো এই জন্য এই দিকে ছিদ্র করেছিলাম, ওই দিকে ছিদ্র করেছিলাম, সামনের দিকে ছিদ্র, পিছনের দিকে ছিদ্র, নবীর ফোকাস দেখবো, ওই দিক থেকে ফোকাস মারবো কেমন লাগে, ওই দিক থেকে দেখবো কেমন লাগে, ওই দিক থেকে দেখবো কেমন লাগে। কিন্তু আপনার আবু বকর আমার সমস্ত রাস্তাগুলো বন্ধ করে দেন। একটা রাস্তা খোলা ছিল, এখানেও সে পাও রাইখা দেন। আমি বহু চেষ্টা করেছি, আবু বকর তুই পাউডার সরা, আমি কামড় দিব না, আমার নবীর এক নজর দেখার সুযোগ করে দে। কিন্তু আবু বকর আমাকে দেখার সুযোগ দেয় নাই, এই জন্য আমি কামড় দিয়েছি। নবী গো, মেহেরবানি করে আমারে ক্ষমা করে দেন। আল্লাহর হাবিব কয়, সাপ তুই আমারে না দেইখা থাকতি, তারপরও কেন কামড় দিলে তুই জানোস না আমার জীবনের কামায় আমার আবু বকর। সুবহানাল্লাহ। কেন কামড় দিলে? সাপ কয়, ঠিকই বলেছেন নবী গো, আমি আসলে কামড় দিতাম না, কামড় দিয়েছি ওই আশায় আমার কামড়ে যদিও বা আবু বকর অসুস্থ হয়ে যাবে এটাও আমি জানতাম, কিন্তু এই কথাও তো আমি জানতাম যে গুহায় আবু বকর অসুস্থ হবে, এই গুহার মধ্যে পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার শুয়ে রইছে, পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার শুয়ে রইছে। আল্লাহু আকবার। যারা নিয়ে আল্লাহ গর্ব করে, আসমান জমিন গর্ব করে, জান্নাত গর্ব করে, সেই নবী সেখানে শায়িত। নবী গো, আপনি একটু তাকায়া থাকলেও ব্যথা ভালো হয়ে যাইত, আপনার হাতটা ছোঁয়াইলেও ভালো হয়ে যাবে, থুতু লাগায়া দিলেও ভালো হয়ে যাবে। পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার যেহেতু আবু বকর উরাতের মাঝে শুয়ে রইছে, এই আশায় আমি কামড় দিয়েছি, নতুবা কামড় দিতাম না, কামড় দিতাম না। আল্লাহু আকবার। হযরত আবু বকর এই কথাগুলো শুনতেছিলেন আর চোখের পানি ছাড়তেছিলেন। সাপে ডাইরেক্ট সাক্ষাৎকার দিতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি বহুদিন পর্যন্ত এখানে অবস্থান করেছি, আমি আদার খাওয়ার জন্য আমি কোথাও যাই না, না জানি কোন সময় নবী আইসা চলে যায়, এই জন্য আমি এতটা জীবন আমি উপবাস এখানে জীবন যাপন করেছি। আমার আশা ছিল আমার সমস্ত তৃষ্ণা, আমার সমস্ত ক্ষুধা নবীকে একবার দেখলে সব শেষ হয়ে যাবে। ওগো আল্লাহর হাবিব, আমার জীবনের আকাঙ্ক্ষা আপনাকে দেখব, প্রাণ ভরে দেখব, কিন্তু আবু বকর সব আমার ম্লান করে দিল, এই জন্য আমি নিরুপায় হইয়া কামড় দিয়েছি। আল্লাহু আকবার। আদম কে লিয়ে ফখর ইয়ালি নসবি হ্যায়, মক্কি মদনী হাশেমি ও মুত্তলিবি হ্যায়, পাকিজা তোরা আরশ সামা জান্নাতে ফেরদৌস, আরাম গহে খাক রসুল আরবি है, ऐ ज़ायर बाइते নবী याद रहे, বেকায়দায়া জম্বিশ लब बेअदबी है, आहिस्ता कदम नीची निगाह पुश्ते सदा हो, ख्वाबीदा यहाँ रूह रसूल अरबी है, बुझ जाए तेरे चीटों से आए अब्रे करम आज, जो आग मेरे सीनों में मुद्दत से लगी है, आए बाहर करम सदका हुसैन इब्ने अली का, पियासा हो मुझे शरबत दीदार पिला दो, जो लोग के कहलाते हैं सग तेरे गली के, उन लोगों के दफ्तर में मेरा नाम लेखा दो। কোন মারহাবা। বন্ধুগণ, এই জন্য আমার নবী বলেছেন, আমার আবু বকর, নবী বলেন লাউকানা বাদি নবিয়্যা লাকানা আবু বকর, আমার পরে যদি কেউ নবী হইতো আমার আবু বকর এই নবী হইতো। সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের দরবারে এসে বলে, রাসূল গো, আপনাকে সাক্ষী করে আমি আবু বকরের কাছে একটু ভিক্ষা চাই। নবী কই, কি ভিক্ষা? কি ভিক্ষা? আবু বকরকে বলেন দিবে কিনা, আবু বকর দিবা কিনা? আবু বকর আগে শূন্য লই দেওয়ার মতো হইলে দিমু, না হইলে দিমু না। সুবহানাল্লাহ। দেওয়ার মতো হইলে দিমু, না হইলে কি দিমু? সব ভিক্ষা দেওয়া যায় না, দেওয়ার মতো হইলে দিমু। ওমর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, আমার তামাম জিন্দিগিতে যা কামাইছি আমি সব দিয়া দিতে রাজি আছি, কিন্তু গারে সৌরেম আপনার সঙ্গে একটা রাত কাটাইয়া আবু বকর যা কামাই করছিল আমাকে এক রাত্রের কামাই দিবে কিনা আমি জানতে চাই। সুবহানাল্লাহ। এক রাত্রে আবু বকর যা কামাই করেছিল যদি আমারে দেয়, আমি ওমর আমার 63 বছর জীবনের সব দিয়া দিতে রাজি আছি। সুবহানাল্লাহ। নবী কো আবু বকর দিবানি? আবু বকর কো হেতেরও তো আপনি জান্নাতে টিকিট দিছেন, আমার দেখে লোভ করে কি জন্য? হেডটা হের, আমারটা আমার, আমার নাকি ওরে আমি দিব না। সুবহানাল্লাহ। বন্ধুগণ, রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তবুকের যুদ্ধে ডাক দেখো আবু বকর, সৈন্য কতজন? কয় প্রায় 28,000। কাফের কতজন? কয় প্রায় 40,000। মাশাআল্লাহ, সৈন্য তো কম না, তাহলে চলম। আবু বকর কয়, হুজুর সলমো যে কি দিয়ে সলমো, উট নাই, ঘোড়া নাই, গাদা নাই। পয়গম্বর কয়, তাহলে বাজান তুমি এই কথা কারে শোনো, আমি আগে তোমার থেকে জানতে চাই তুমি কি দিবাম। আবু বকর কয়, হুজুর আমি কি দিব এটা আমি এখন বলবো না, আমি ঘর থেকে আসি, যাওয়ার টাইমে বাজার থেকে মোটা গুদরি কিনছে, চট কিনছে, কিনে একটা নিজে পড়ছে আর একটা বেগম রে পরাইছে। পরায় ক বেগম পরনের কাপড় খোলম, শিল পাটা দাও, বদনা দাও, বালিশ দাও, খাতা দাও, যা আছে সব দাও, আজকে ইসলামের জন্য গাঁটুরি বেঁধে নবীর দরবারে হাজির করবো।
সুবহানাল্লাহ। হযরত আবু বকর যখন আসলো, নবী ডাক দেখো, ওমর তুমি কি দিবা? ওমর ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কি দিব এটা আবু বকর আসলে পরে বলবো। কি জন্য? আজকে মনে মনে নিয়ত করছি, জীবনও তো আবু বকরের সাথে পারি নাই, আজকে পারমু। নিয়ত করছি আজকে এমন দেওয়া দিমু যেন আবু বকরকে ওভারটেক করতে পারি। সুবহানাল্লাহ। ও ঠিক আছে, তাহলে আবু বকর আসুক। উসমান কি দিবা? কয় আবু বকর আসুক। আলী কি দিবা? কয় আবু বকর আসুক। কিছুক্ষণ পর আবু বকর বিশাল বড় গাঁটুরি লইয়া আল্লাহর হাবিবের সামনে নামাইছে। ধরেন হুজুর, এখানে সব আছে, আমার জীবনের কামাই, কোনো কিছু বাদ নাই। এই যে একটা মোটা চাদর আমি পরছি, আর একটা বেগম রে পরাইছি, এছাড়া একটা সুতাও রেখে আসি নাই, সব ইসলামের জন্য নবীর দরবারে হাজির করলাম। সুবহানাল্লাহ। বন্ধুগণ, হযরত ওমর জিহ্বার মধ্যে কামড় দিয়া চোখের পানি সাইরা মাটিতে বইসা যায়। আল্লাহু আকবার। নবী কো, ওমর কান্দস কেন রে বাবা? হায় রে, সারা জীবনে পারি নাই, আজকে নিয়ত করছিলাম পারবো, আবু বকরের উপর দিয়ে যাবো, আজকেও আমি পারলাম না। সুবহানাল্লাহ। তুমি কি নিয়ত করেছিলা? আমি নিয়ত করেছিলাম আমার জীবনের অর্ধেক সম্পদ ইসলামের জন্য দিয়ে দিব, এরপরে আবু বকরের উপরে আমি দরজা লাভ করব। কিন্তু আবু বকর তোর ফুল দিয়া দিছে, আমি অর্ধেক দিলে তো আবু বকরের দ্বারে কাছেও যেতে পারলাম না। সুবহানাল্লাহ। নবী ডাক দেখো, ওমর শোনম, তামাম উম্মতের তুমি নয় শুধু তামাম উম্মতের সমস্ত নেকি এক পাল্লা রাখলে আমার আবু বকরের নেকি আরেক পাল্লা রাখলে আবু বকরের নেকির পাল্লা ভারী হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পূর্ণিমার রাত মসজিদে নববী এবং আমার হুজরার মাঝখানে একটু গ্যাপ আছে, সেখানে চাটাই বিছাইয়া শুইলাম। আয়েশা আর আমি পূর্ণিমার রাত্রে শুইলাম, গরম, প্রচন্ড গরম, শুইয়া বাতাস করতেছি তালপাতার বিছুন দিয়াম, আর শুয়া শুয়া স্বামী স্ত্রী মধুময় গল্প করি। আমি দেখি আকাশ ভরা তারকা। আকাশ যখন ভরা তারকা, জিজ্ঞাসা করলাম, আয়েশা দেখো কত সুন্দর তারকা দিয়ে খোদায় আসমান সাজাইছে। আয়েশা তুমি বলতে পারবানি আকাশে কতগুলো তারকা আছে? আয়েশা কয়, আমি কি গুনছি কোনোদিন? না গুইনা কেমনে কমু? নবী কয়, ঠিক আছে গুইনাই কও। আল্লাহু আকবার। আয়েশা ছোট মানুষ, 7-8 বছর বয়স, হেতে বলে গুইনে কইব। ঠিক আছে গইনা বলো। আয়েশা এই যে গোনা গুনতাছে, শেষ করে ফেলতেছে দুনিয়া, কিন্তু তারকা গোনা শেষ হয় না। সুবহানাল্লাহ। এই মাথার থেকে গইনা ওই মাথা পর্যন্ত যায়, আবার খেয়াল করে দেখে তিনটের ভিতর আরেকটা তারকা দেখা যায়। সুবহানাল্লাহ। আগে তো এইটা গণি না, এখন তো আরেকটা দেখা যায়। সুবহানাল্লাহ। হযরত আয়েশা অনেকক্ষণ পর্যন্ত গুনছে, গোনা কর না আমি পারতাম না, আমার মনে থাকে না, এই যে গুণি শুধু ফেসলাইয়া যায়। নবী কয়, হায় রে আয়েশা, ছোট মানুষ, বয়স তো কম, কিয়ামত পর্যন্ত তামাম দুনিয়ার মানুষ ক্যালকুলেটর কম্পিউটার লইয়া গণলেও আকাশের তারকা গুনে শেষ করতে পারবা না।
সুবহানাল্লাহ। হায় হায় হুজুর, তাহলে আমার এতক্ষণ কষ্ট দিছেন কি লেগে? আমি তো জানটা শেষ করেছি তারকা গুনতে গুনতে। নবীকে দেখলাম ছোট মানুষের জ্ঞান কতটুকু, একটু পরীক্ষা করলাম, একটু ইন্টারভিউ নিলাম। আয়েশা, তুমি নয় আমি নয়, দুনিয়ার কেউ তারকা গুনে শেষ করতে পারবে না। আকাশে যে কত তারকা, এটা একমাত্র আমার আল্লাহ জানে। জোরে বল সুবহানাল্লাহ। কে জানে? কে জানে? আলহামদুলিমান আলহামদুলিমান কাদ্দারা খায়রাও ওয়া খাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনাও ওয়া জামালা লা জিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল-আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা যাওয়ালা লা ক্বাবলা ওয়ালা বা'দা ওয়ালা ওয়াক্ত জামানা লা হাজিবা ওয়ালা মানিআ লিল্লাহি তাআলা লা তুশরিক বিল্লাহি ওয়ালা রাব্বা সিওয়াহু লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা লা ওয়ালিদা ওয়ালা ওয়ালাদা ওয়ালা উম্মা লা খালা। জোরে মারহাবা। শামস কমর সুরখ জমি আঞ্জুম আখতর দস্ত জিবাল ওয়াদি ও সহরা ও সমন্দর মোর মলক দাম দর তৈর কবুতর শাম সেহের জুলমত জো আহমর আসফর গুলজার গুল বুর্গ শজর কিসনে বানায়া তালেব মায়ুসি কা হো ये सब जिसने बनाया তালেব মায়ুসি কা হো ये सब जिসনে বানায়া। জোরে কর মারহাবা। নবী ডাক দেখো আয়েশা, কিয়ামত পর্যন্ত গণলেও আকাশের তারকা গণে শেষ করা যাবে না। জোরে কর সুবহানাল্লাহ। হুজুর আপনি আগে কন্যায় কি জন্য? কয় আমি তোমার জ্ঞান পরীক্ষা করেছি, দেখি কতটুকু জ্ঞান। ছোট মানুষ তো বুঝো নাই, আকাশের তারকাকে কোনোদিন গণ্য শেষ করা যায়নি। আল্লাহর হাবিব ডাক দেখো, তাহলে আরেকটা প্রশ্ন করি, এটা ঠিক মতো উত্তর দিও। করেন, এখন এটা পারবো ইনশাআল্লাহ, এখন ওটা পারবো। আচ্ছা আয়েশা, আকাশের তারকা বরাবর আমল আমার কোন সাহাবীর আছে বলতে পারোনি? সুবহানাল্লাহ। আয়েশা কয় এটা পারবো ইনশাআল্লাহ। বলো দেখি, আকাশের তারকা তো গুনতে পারো নাই, শেষ করতে পারো নাই, আচ্ছা বলো তো এই তারকা বরাবর আমল আমার কোন উম্মতের আছে? আয়েশা কয় আব্বার নামটাই কইতাম, কিন্তু আব্বার নাম বললে তো পরে কইবেন যে বাবার নাম কি লেগেছে, চাচার নাম কইতা, এই জন্য বাবার নামটা বললাম না। আল্লাহু রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রসুলই ভালো জানে তারকা বরাবর আমল কার আছে। নবী ডাক দেখো আয়েশা, মনে কিছু নিও না, আকাশের তারকা বরাবর আমল আমার ওমরের আছে। যেরকম সুবহানাল্লাহ। আয়েশা মুখটা একটু কালো করে দিচ্ছে। আহ, কিও চেহারাটা মলিন করলা কি জন্য? কয় না এমনি, এমনি না, এমনি। চেহারা মলিন কেন? বক্তা কি আয় গেছে? তাহলে চলো গো না, লোক তো আপনারা কি যাইবেন গা?
বক্তা দুইজন দিছে, দুইজন।
ফজল লাগা চলবে, সমস্যা কি?
দুইজন বক্তা।
আল্লাহ হাবিব ডাক দেখো, আয়েশা আয়েশা চেহারাটা একটু মলিন। কয় না হুজুর মলিন না, এমনি। হযরত আয়েশা মুস্কি হাসি দিয়ে, হাসির পরও চেহারাটা বসর হয় না, একটু আন্দাজ দেওয়া যায়। আল্লাহু আকবার। আয়েশা মনে কিছু নিও না। আয়েশা শোনো, উমরের আমল তুলনা করার জন্য আকাশের তারকা দিয়া উদাহরণ দিলাম। আমার আবু বকরের আমল তুলনা করার মতো পৃথিবীতে কোনো জিনিস নাই, কোনো জিনিস নাই। আল্লাহু আকবার। এরে বলে আবু বকর, আল্লাহর হাবিব ইন্তেকাল করলেন, ওমর তরবারি নিয়ে দাঁড়াইছে। যে বলছে নবী মরছে এরে আগে খাইছি, যে বলছে নবী মরছে এরে আগে খাইছি। আল আবু বকর কয়, এই পাগল এদিকে আসো, এমন করছো কেন? হেরা কয় নবী বলি মরে গেছে, তো নবী তো মরছেই, আমনেও কোন নবী মরছে দেখেন, কিন্তু পরে আমনের কল্লায় দিয়া দিয়ে কিনা বাড়ি আবার। আবু বকর ডাক দেখো, শোনো, তোমার কি আয়াতটা মনে নাই? কি আয়াত? ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কাদ খালাত মিন ক্বাবলিহির রুসুল আফাইম মাতা আও কুতিলান কালাবতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিব আলা আকিবাইহি ফালান ইয়াদুররাল্লাহা শাইআ ওয়া সায়াজজিল্লাহু শাকিরিন। সুবহানাল্লাহ। তোমার কি আয়াত মনে নাই? আবু বকর কয়, উমর কয় মনে আছে তো। এটা কোরআনের আয়াত নি? কয় হ, এটা কোরআনের আয়াত, এটা তো আজকে নাযিল হয় নাই, উহুদের ময়দানে নাযিল হয়েছে। সাথে সাথে হযরত ওমর ঠান্ডা হয়ে যায়। সুবহানাল্লাহ। খেলাফত নিয়ে দ্বন্দ্ব, হযরত আবু বকর বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল খেলাফাতু লিকুরাইশ, আল খেলাফাতু লিকুরাইশ। জোরে কোন সুবহানাল্লাহ। আবু বকর অবদান রেখেছেন, খলিফা নিয়ে দ্বন্দ্ব, আবু বকর অবদান রেখেছেন, ওয়ারিস নিয়ে দ্বন্দ্ব। আম্মা জান হযরতে ফাতেমা আসছেন, হযরতে আব্বাস এসছেন, হযরতে আলী আসছেন, আমার বাবার তরকা ওয়ারিসগুলো দিয়ে দাও। হযরতে আবু বকর বললেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহনু মাশিরাল আম্বিয়া লা নুরিসু মা তারাকনাহু সাদাকাতুন। আমরা নবীরা কাউকে ওয়ারিসদার বানাই না, আমরা যা রেখে যাই বাইতুল মালে জমা থাকবে সাদকা হিসেবে। জোরে কোন সুবহানাল্লাহ। এইভাবে হাজার হাজার আগুন নিবাইছেন কে? হযরত আবু বকর কে?
হযরত আবু বকর ইসলামের জন্য এমন অবদান রেখেছেন, একদল মুরতাদ হয়ে গেল যুদ্ধ ঘোষণা করছেন, একদল জিহাদ অস্বীকার করলো যুদ্ধ ঘোষণা করলেন, একদল যাকাত অস্বীকার করলো যুদ্ধ ঘোষণা করলেন, কোনো পরিমাণ ছাড় দেন নাই। এই আবু বকরের অবদানের কারণে আজকে মক্কার ইসলাম, মদিনার ইসলাম বাংলাদেশ সাত সমুদ্র পাড়ি দিয়ে এসেছে, ঠিক কি না? আজকে সেই ইসলাম নিয়ে চলতে চাই, ইসলাম নিয়ে বাঁচতে চাই। ইসলাম ওয়ালাদের মাথায় যারা বাড়ি দেয় এদের রেহাই নাই, এদের রেহাই নাই, ঠিক কি না? আরেকবার যদি কোনো আলেমের মাথায় বাড়ি দেওয়ার জন্য আঘাত করতে চেষ্টা করুন, জিহ্বাটা টেনে টুকরা টুকরা করে দেওয়া হবে। এই আবু বকরের দাঁত ভাঙ্গা দিন, রাহমাতুল্লিল আলামিনের দাঁত ভাঙ্গা দিন, আবু বকরের চ্যালেঞ্জের দিন দুনিয়াতে ঠিকই থাকো, কারা কারা চায় হাত বাড়ায়, নারে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন। মহতারাম হাজিরিন, আমার ভাইজান আব্দুল বাসেত খান সাহেব, বাংলাদেশের বরেণ্য বক্তা, বিদগ্ধ আলেমে দিন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব, স্টেজে ভাইজান চলে এসেছেন। এরপরে মুজিবুর রহমান সাহেব সহ আমাদের আরো বড় বড় ওলামায়ে কেরাম আছে, এই কারণে সংক্ষেপ করতে হয়। তবে আপনাদের কাছে আকুল আবেদন, আবু বকরের মতো ত্যাগী আমাদের হওয়ার দরকার আছে কিনা? তার ঘরে যা ছিল সব গাঁটুরি বেঁধে যখন নিয়ে আসলো, নবীজি জিজ্ঞাসা করলেন, ঘরে কি রেখে আসছো বাল বাচ্চাদের জন্য? আল্লাহ এবং রসুলই আমার জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ এবং তার রসুল ছাড়া একটা সুতাও আমি ঘরে রেখে আসি নাই। আল্লাহু আকবার। সে আবু বকরের সাথে জান্নাতে কারা কারা যাইতে যাওয়ার পারে? নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জোরে কোন আমিন।